রাত্রে রাত বারোটার দিকে আমরা ঘুমন্ত অবস্থায় ঘুমন্ত অবস্থায় দুই গেট তালা, বাসায় দুই গেট তালা, তালা ভিতরে তালা আছে। ডিআইবি এক ডিআইবি অলডাঙ্গায় আইছে, অলডাঙ্গায় আইসা সেরা আমার ছেলেও অসুস্থ, ছেলে যা ডেকে তুলছে, ডেকে তুলে আইনা ছেলে আমার দরজাটা খোলাইছে, আমি দরজা খুলি নাই, পরে ওই ডিআইবি লাগা দরজা মানে জোরে জোরে গুতাইছে।
সিরাজগঞ্জের সদর উপজেলার খোকসাবাড়ি এলাকায় এক গৃহবধূর বাড়িতে গভীর রাতে ঢুকে ডিবি পুলিশের পরিচয়ে স্বর্ণালঙ্কার, নগদ অর্থ ও মোটরসাইকেল লুটের অভিযোগ উঠেছে। এ ঘটনায় ভুক্তভোগী মোসাম্মদ শিরিন বেগম শনিবার সিরাজগঞ্জ সদর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। সতেরো জুন রাতে মোহাম্মদ ইদ্রিস, মোহাম্মদ গফুর, মোহাম্মদ মজিদ, মোহাম্মদ হাসান এবং আরও পাঁচজন অজ্ঞাতনামা ব্যক্তি ডিবি পুলিশের পরিচয় দিয়ে শিরিন বেগমের বাসায় ঢোকে। তারা স্টিলের আলমারির চাবি নিয়ে আলমারি খুলে ড্রয়ার থেকে নগদ দুই লাখ টাকা ও দুই ভরি স্বর্ণালঙ্কার এবং তার দ্বিতীয় স্বামীর সঙ্গে বিবাহের রেজিস্ট্রির কাগজপত্র নিয়ে যায়। পরে তারা বাড়িতে থাকা একটি বাজাজ প্লাটিনা একশো সিসি মোটরসাইকেল নিয়ে চলে যায়। স্থানীয়রা এই বিষয়ে অবগত এবং তারা আইনগত ব্যবস্থার পক্ষে। এ ধরনের অপরাধীর কারণে এলাকায় আতঙ্ক বিরাজ করছে। পুলিশের ছদ্মবেশে এভাবে অপরাধ হলে স্থানীয়রা কোনোভাবেই নিরাপদ নয়।
দরজা, আলমারি, সুকেস, মিশক, তারপর ফ্রিজ, এগুলো সবকিছু খুলছে। খুলে মনে করেন যে নিল হলো যার হাতের দুটো বালা আছিল, দুটো বালা, দুটো বালা দুটো হাতে নিল, আর দুই লক্ষ টাকা আছিল, টাকা কত নিছে। আর আমার একটা গাড়ি আছিল এই যে এই জায়গায় বারান্দা, এই জায়গায় এই গাড়িটা নিয়ে চলে গেছে।
ঘটনার বিষয়ে জানতে চাইলে সিরাজগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোখলেসুর রহমান বলেন, ভুক্তভোগী একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। বিষয়টি আমরা গুরুত্ব সহকারে তদন্ত করছি। এটি একটি গুরুতর অপরাধ। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে অপরাধীরা সংঘবদ্ধ। শিগগিরই আসামিদের গ্রেপ্তারে অভিযান শুরু হবে।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।